মিষ্টি,
মিষ্টি কই গাইস? আমরা একটা নতুন ভিডিওতে তোমাদের কাছে দেখাবো
বাবার কাছ থেকে গিয়ে একটা সয়াবিনের প্যাকেট নিয়ে আসো।
আমাদের মিষ্টি কত কথা শোনে, কিন্তু মিষ্টি এখন নিখোঁজ।
মিষ্টির একটু পায়ে ব্যথা আছে। হ্যাঁ মিষ্টি, সাবান নিয়ে আয়।
মিষ্টি পায়ে ব্যথা পেয়েছে।
সাবানটার জন্যই যায়,
মিষ্টি ওই দেখো
দেখেছিস, সাবান আনতে যাবে। যাও নিয়ে আসো, বাবার কাছে যাও,
বাবা দেবে। ও বা মিষ্টিকে দিয়ে দাও তো সোয়াবিনের প্যাকেট,
যাও। সয়াবিন শুনে স্যার যাবে।
সাবান দিয়ে দাও একটা, দাও দিয়ে দাও। কত কা আরে
দাঁড়াও দাঁড়াও, ধরতে পারছো না?
ও আনবে, সাবান হলেই
কেন, আগে তো সব নিয়ে যেত,
হ্যাঁ চলো, আমার কাছে চলে যাও।
আসো
মাকে গিয়ে দেবে। ফরচুনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যাবে এরপরে।
আসো আসো। এনেছো? ওরে বাবা রে, আমার মিষ্টি কাজ করেছে। এনেছো মা? এই যে তুমি আমার কত কাজ করো জানো? হুম, তুমি আমার কত কাজ করো। হ্যাঁ, কেউ কাজ করতে পারে না, দেবো তো, কেউ কাজ করতে পারে না তোমার মতন।
Treat দাও, Treat দাও। হ্যাঁ কি কাজের না ছিঁড়ি, দুখানা প্যাকেট এনে দিয়ে এত প্রশংসা পাওয়া গেলে।
হ্যাঁ মিষ্টি, তোমার মতন কেউ পারে না গো। নাও,
দুধ পাউডার ট্রিটে কি খাচ্ছে? আনহেলদি খাবার।
বাটিটা কেন উড়েছে? খাও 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 খাও।
এবার মিষ্টি বলে দাও তো, বসে বসে লেজ নড়ালে ঘর চলবে না মিত্র, কাজ করতে হবে।
হ্যাঁ, কাজ করে খেতে হবে।
একটু জল খাবা নাকি? একটু আইসক্রিমও চাচ্ছ?
আইসক্রিম খাও।
এইটুকু কাজের জন্য এত খাবার?
এ ঝুমুর, আসছি। ভগবান,
ডাকছে কেন এখন থেকে?
আসছি আসছি আসছি।
যাও,
ঝুমুরের এত কান্না,
কাজেই বা কেন? আর একটা দিই পশুর জন্য।
ও কাঁদছে কেন ওই জানে।
কেন
আসছি আসছি আসছি।
ওদের দইয়ের প্যাকেট। চিবাও চিবাও কড়মড় করে।
আমি খাও,
চলো কেন?
ফেললি কেন? হুম, চিবি নাও, চিবি নাও, চিবি নাও, কড়মড় করে চিবি নাও।
ভাত চলে এসছে, ওই জন্য।
তোমার কি হয়েছে?
আইসক্রিমটা খেয়ে নে তাড়াতাড়ি।
তুমি আবার ওখানে দিয়ে বসে রয়েছো কেন? খেয়ে নাও। এই পাশের বাড়ি ভাঙাচুরা হচ্ছে না, ভয়ে ওর আত্মারাম খাঁচা, আওয়াজে ওর ভয় লেগে যাচ্ছে।
মিষ্টি কালকের থেকে এদের আওয়াজে ভীষণ ভয় পাচ্ছে। মা,
যাও যাও যাও।